আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর হামলায় একদিনে ১৩৮ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়াও অনাহারে ৫ জন এবং মানবিক সহায়তা নিতে গিয়ে আরও ৬৮ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে খুব শীঘ্রই দেখা করতে পারেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প নিজেই সে কথা বলেছেন। এদিনেই মস্কোয় প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে সাক্ষাৎ করেছেন ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ। তাদের মধ্যে অন্তত ফলপ্রসূ আলোচনা হয়েছে বলেও জানিয়েছেন ট্রাম্প। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় খাদ্যের অপেক্ষায় থাকা মানুষের ভিড়ের উপর একটি ত্রাণবাহী ট্রাক উল্টে কমপক্ষে ২৫ জন নিহত হয়েছেন। এই ঘটনায় আহত হয়েছেন আরও অনেকে। ইরানের Islamic Revolutionary Guard Corps IRGC সতর্ক করে বলেছে, ইরানের নিরাপত্তার প্রতি যে কোনো হুমকির জবাব কঠোর এবং অকল্পনীয় প্রতিক্রিয়ার মুখোমুখি হতে হবে, যা অপারেশন ট্রু প্রমিস ৩-এ ঘটিয়েছিল তার চেয়েও বেশি। ফিলিস্তিনের পেলে হিসেবে পরিচিত জাতীয় ফুটবল দলের সাবেক খেলোয়াড় সুলেমান ওবেদকে গাজায় গুলি করে হত্যা করেছে ইসরায়েলি দখলদার বাহিনী। গাজায় অবস্থানরত চিকিৎসা সূত্র মারফত স্প্যানিশ সংবাদ মাধ্যম মার্কা খবরটি নিশ্চিত করেছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আজ থেকে অন্তর্বর্তী সরকারের দ্বিতীয় অধ্যায় শুরু। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে নির্বাচন কমিশনকে ফেব্রুয়ারি মাসে রোজা শুরুর আগে নির্বাচনের আয়োজন করতে বলা হয়েছে। আজ থেকে অন্তর্বর্তী সরকারের দ্বিতীয় অধ্যায় শুরু হয়েছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজায় ইসরায়েলি হামলায় একদিনে নিহত ১৩৮ ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর হামলায় একদিনে ১৩৮ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে ২০২৩ সালের অক্টোবর থেকে ইসরায়েলের অব্যাহত আক্রমণে নিহত সংখ্যা ৬১,১৫৮ জনে পৌঁছেছে বলে বুধবার ৬ August জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, গত ২৪ ঘণ্টায় আরও ৭৭১ জন ফিলিস্তিনি আহত হয়েছেন। ফলে ইসরায়েলি আক্রমণে আহত সংখ্যা ১,৫১,৪৪২ জনে দাঁড়িয়েছে। মন্ত্রণালয় আরও জানিয়েছে, অনাহার ও অপুষ্টিতে আরও ৫ জন মারা গেছেন। ফলে ২০২৩ সালে অক্টোবর থেকে অনাহারে নিহত সংখ্যা ১৯৩ জনে দাঁড়িয়েছে, যার মধ্যে ৯৬ শিশুও রয়েছে। বিবৃতিতে আরও উল্লেখ করা হয়েছে, মানবিক সহায়তা নিতে গিয়ে আরও ৮৮ জন ফিলিস্তিনি নিহত এবং ৫৭০ জন আহত হয়েছেন।
এতে 27 মে থেকে ত্রাণ নিতে গিয়ে নিহত ফিলিস্তিনির মোট সংখ্যা ১,৬৫৫ জনে দাঁড়িয়েছে এবং ১১,৮০০ জনেরও বেশি আহত হয়েছেন। শিগগিরই পুতিনের সঙ্গে বৈঠক করতে পারেন ট্রাম্প। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে খুব শিগগির দেখা করতে পারেন ডোনাল্ড ট্রাম্প। গতকাল বুধবার মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প নিজেই সে কথা বলেছেন। এদিনই মস্কোয় প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে সাক্ষাৎ করেছেন ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ। তাদের মধ্যে অন্তত ফলপ্রসূ আলোচনা হয়েছে বলেও জানিয়েছেন ট্রাম্প। কিয়েভের একটি জ্যেষ্ঠ সূত্র বলেছে, পুতিন উইটকফের বৈঠকের পর ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির মধ্যে এক ফোনালাপ হয়েছে। সেখানে ট্রাম্প পুতিন সম্ভাব্য শীর্ষ বৈঠক নিয়ে কথা হয়। নেটো মহাসচিব মার্ক রুট, যুক্তরাজ্য, জার্মানি ও ফিনল্যান্ডের নেতারাও একই ফোনালাপে অংশ নেয়। পরে হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের ট্রাম্পকে প্রশ্ন করেন, তিনি কবে ইউক্রেন ও রাশিয়ার নেতাদের সঙ্গে সাক্ষাৎ করবেন। গাজায় ত্রাণের ট্রাক উল্টে নিহত ২৫। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় বুধবার খাদ্যের অপেক্ষায় থাকা মানুষের ভিড়ের উপর একটি ত্রাণবাহী ট্রাক উল্টে কমপক্ষে ২৫ জন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও অনেকে। রাষ্ট্রীয় বার্তা সংস্থা ওয়াফা জানিয়েছেন, ইসরায়েলি সেনাবাহিনীর চাপের মুখে ট্রাকটি একটি ঝুঁকিপূর্ণ রাস্তায় যেতে বাধ্য হয় এবং সেখানেই দুর্ঘটনাটি ঘটে। তবে ঠিক কোথায় এ ঘটনা ঘটিয়েছে তা স্পষ্টভাবে উল্লেখ করা হয়নি। এদিকে একটি হাসপাতাল সূত্র জানিয়েছে, দক্ষিণ গাজার পশ্চিম রাফাতে একটি বিতরণ কেন্দ্রের কাছে ত্রাণের জন্য অপেক্ষা করার সময় ইসরায়েলি বাহিনীর গুলিতে ৫ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া মধ্য গাজার নুসেইরাত শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলায় একই পরিবারের ৫ সদস্য নিহত এবং ২০ জনেরও বেশি আহত হয়েছেন। গাজা শহরে বাস্তুচ্যুত পরিবারগুলোর একটি তাঁবুতে ইসরায়েলি ড্রোন হামলায় ৬ মাস বয়সী একটি শিশু নিহত হয়েছে। ইরানের নিরাপত্তার উপর যে কোনো হুমকির জবাব হবে অকল্পনীয়, জানিয়েছেন আইআরজিসি। ইরানের Islamic Revolutionary Guard Corps IRGC সতর্ক করে বলেছে, ইরানি নিরাপত্তার প্রতি যে কোনো হুমকির জবাব কঠোর এবং অকল্পনীয় প্রতিক্রিয়ার মুখোমুখি হতে হবে, যা অপারেশন ট্রু প্রমিস ৩-এ ঘটিয়েছিল তার চেয়েও বেশি। ইরানের সামরিক কমান্ডারদের মৃত্যুর ৪০তম দিন উপলক্ষে এক বিবৃতিতে ইসলামিক আইআরজিসি জোর দিয়ে বলেছে, ইরানি নিরাপত্তার প্রতি যে কোনো হুমকির জবাব শত্রুদের কল্পনার বাহিরে এবং অপারেশন ট্রু প্রমিস ৩-এর চেয়েও কঠোর প্রতিক্রিয়ার মুখোমুখি হতে হবে। বিবৃতিতে বলা হয়েছে, আইআরজিসি ইরানের সশস্ত্র বাহিনীর অন্যান্য শাখার সঙ্গে যুক্তরাষ্ট্র, ইহুদিবাদী সরকার এবং তাদের মিত্রদের যে কোনো হুমকি বা আগ্রাসনের বিরুদ্ধে যে কোনো সময় এবং যে কোনো স্থানে দৃঢ় এবং অনুশোচনা প্রস্তুত, প্রতিক্রিয়া জানানোর জন্য সর্বদা প্রস্তুত। গত ১৩ জুন ইসরায়েলি সরকার ইরানের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে এবং ১২ দিন ধরে তেহরানের সামরিক, পারমাণবিক এবং আবাসিক এলাকায় হামলা চালায়। ফিলিস্তিনের পেলেকে খুন করল ইসরায়েল। ফিলিস্তিনের পেলে হিসেবে পরিচিত জাতীয় ফুটবল দলের সাবেক খেলোয়াড় সুলেমান ওবেইদকে গাজায় গুলি করে হত্যা করেছে ইসরায়েলি দখলদার বাহিনী। বুধবার এ ঘটনা ঘটে। গাজায় অবস্থানরত চিকিৎসা সূত্র মারফত স্প্যানিশ সংবাদ মাধ্যম মার্কা খবরটি নিশ্চিত করেছে। ফিলিস্তিন ফুটবল অ্যাসোসিয়েশন জানিয়েছে, ৪১ বছর বয়সী ওবেইদ মানবিক সহায়তার জন্য অপেক্ষা করেছিলেন, ঠিক সেই সময় তাকে গুলি করা হয়। গাজায় চলমান বর্বর হামলার অংশ হিসেবে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। টানা ১২ মাস ধরে সাধারণ মানুষের উপর ইসরায়েলের হামলা চলছে। সুলেমান ওবেইদ ছিলেন ফিলিস্তিনের অন্যতম জনপ্রিয় ফুটবলার। তাকে ফিলিস্তিনের পেলে নামে ডাকা হতো। আজ থেকে অন্তর্বর্তী সরকারের দ্বিতীয় অধ্যায় শুরু, জানিয়েছেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আজ থেকে অন্তর্বর্তী সরকারের দ্বিতীয় অধ্যায় শুরু। আজ বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে সাংবাদিকদের এ কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, গতকাল প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে নির্বাচন কমিশনকে ফেব্রুয়ারি মাসে রোজা শুরুর আগে নির্বাচনের আয়োজন করতে বলা হয়েছে। আজ থেকে অন্তর্বর্তী সরকারের দ্বিতীয় অধ্যায় শুরু হয়েছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার বরাত দিয়ে শফিকুল আলম বলেন, এই দ্বিতীয় অধ্যায়ে সরকারের প্রথম, এছাড়া আরও দুটি কাজ আছে।